শরীর নিয়ে আমি কি করে যে এই পাহাড়ে উঠব সেটাই তো বুঝতে পারছি না। আমি বড্ড হাঁপিয়ে উঠছি, তারপরও আমাকে কিছুতে হাল ছাড়লে চলবে না। আমাকে যে করে হোক আর যত তাড়াতাড়ি সম্ভব এই পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছাতে হবে, আর ওই জড়িবুটিটাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করতে না পার।
ওদিকে জাদু সম্রাট গিয়ে দরবেশ বাবার সামনে হাজির হয়, আর জাদু সম্রাটকে দেখে দরবেশ বাবা একেবারেই অবাক হয়ে যায়।
এ কি জাদু সম্রাট, তুই এখানে কি করছিস? আর আমার সামনে এসে দাঁড়িয়েছিস কেন? সরে যা বলছি এক্ষুনি আমার সামনে থেকে, আমাকে আমার কাজ করতে দে।
না না দরবেশ বাবা, তোমাকে তো কিছুতেই তোমার কাজে যেতে দেওয়া যাবে না। আর তোমাকে যদি তোমার কাজে যেতেই দেই তাহলে তো আমরা বড্ড বিপদে পড়ে যাব।
আমাকে আমার কাজে যেতে দিলে বিপদে পড়ে যাবি মানে? তোদের কোনো কথাই তো আমি বুঝতে পারছি না। আর তাছাড়া তোর এত বড় সাহস কি করে হলো যে তুই আমার সামনে এসে হাজির হয়েছিস? তুই কি জানিস আমি তোর কি করতে পারি?
<laughs> সব জানি দরবেশ বাবা, আর সব কিছু জেনে শুনে আমি তোমার সামনে এসে হাজির হয়েছি। আমি তো জানি তুমি ওই জড়িবুটি পাহাড়ে যাওয়ার জন্য রওনা দিয়েছ, তাই তো? কিন্তু কিছুতেই আমি তোমাকে যে ওই জড়িবুটি পাহাড়ে পৌঁছাতে দেব না।
এ কি, ও এই জড়িবুটি পাহাড়ের সম্বন্ধে কি করে জানলো? বুঝতে পেরেছি তাহলে ও জেনে শুনে এখানে এসেছে আমাকে আটকানোর জন্য। তবে ও কিছুতে আমাকে আটকাতে পারবে না। তাই এখন এই জাদু সম্রাটকে মোকাবেলা করে জড়িবুটি পাহাড়ে যেতে হবে। তবে আমি জানতাম ওই জড়িবুটি উদ্ধার করতে গেলে হয়তোবা কোনো না কোনো বাধার সম্মুখীন হব, কিন্তু এই জাদু সম্রাট এসে আমাকে বাধা দেবে এটা তো আমি কখনো ভাবতেও পারিনি। শোনো জাদু সম্রাট, তোকে ভালোই ভালোই বলছি, এক্ষুনি আমার সামনে থেকে সরে যা, না হলে আমার শক্তির আঘাতে তুই শেষ হয়ে যাবি।
এই দরবেশটা তো আমাকে আঘাত করবে বলেছে, কিন্তু এই সময়ের মধ্যে কি কালগোকরা ওই জড়িবুটি পাহাড়ে পৌঁছাতে পেরেছে? হয়তোবা ও এতক্ষণে জড়িবুটি পাহাড়ে পৌঁছে গেছে, আর তাই কিছুটা সময় এই দরবেশকে আমাকে ভিন্নভাবে ব্যস্ত রাখতে হবে। তারপর সুযোগ মতো এই দরবেশের সামনে থেকে আমাকে পালিয়ে যেতে হবে। দরবেশ, তুমি আমার কিছুই করতে পারবে না। আর তাছাড়া আমি যখন বলেছি যে তোমাকে কিছুতেই আমি জড়িবুটি পাহাড়ে পৌঁছাতে দেব না, তাহলে কিছুতেই পৌঁছাতে দেব না।
কি কি বললে তুই? তোর এত সাহস, তুই আমাকে ওই পাহাড়ে পৌঁছাতে দিবি না? তাহলে এখন তোকে আমাকে আঘাত করতেই হবে। তোকে আমি অনেকবার সাবধান করেছি, কিন্তু তুই আমার কোনো কথাই শুনিসনি। এবার নে, তোর শাস্তি ভোগ কর।
এ কথা বলে দরবেশ বাবা তার জাদু শক্তি প্রয়োগ করে জাদু সম্রাটের উপর। এতে করে জাদু সম্রাট আঘাতপ্রাপ্ত হয়।
আহ, এই দরবেশের শক্তি তো আমাকে বড্ড আঘাত করে ফেলল। তার একটা শক্তির আঘাতে আমার এতটা কষ্ট হচ্ছে, জানি না উনি আমাকে যদি আরো আঘাত করে তাহলে কি হবে। কিন্তু এখন আমি কি করব? কাল গোখরা কি তার কাজ সম্পূর্ণ করতে পেরেছে কিনা সেটাও তো বুঝতে পারছি না। সে তো এখনো আমাকে কোনো ইঙ্গিত পাঠালো না।
জাদুগোলক, তুমি একটু জানার চেষ্টা করো না যে দরবেশ বাবা এখন কোথায় আছে। দরবেশ বাবা কি আশকাপ রাজ্যে পৌঁছেছে কিনা, বা আলোর সাথে তার দেখা হয়েছে কিনা?
না গ্রানি, আসলে দরবেশ বাবা আশকাপ রাজ্যে পৌঁছানোর আগে সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে দেওয়ার জন্য ওই জড়িবুটি পাহাড়ে গিয়েছে, যে জড়িবুটির কথা দরবেশ বাবা আপনাকে জানিয়েছিল।
ও আচ্ছা, দরবেশ বাবা তো আমাকে বলেছিল ওই জড়িবুটির সাহায্যে সূর্যকে মনুষ্য রূপে ফিরিয়ে আনতে হবে, আর সূর্য মনুষ্য রূপে ফিরে এলেই তো আমার আলোর শক্তি ফিরিয়ে আনা খুব সহজ হয়ে যাবে।
হ্যাঁ, ওই জড়িবুটি উদ্ধার করে নিয়ে আসলে সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনা সম্ভব। কিন্তু এখন সব থেকে বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে দরবেশ বাবা। দরবেশ বাবা কি ওই জড়িবুটি সংগ্রহ করে নিয়ে আসতে পারবে?
কি বলছো কি? দরবেশ বাবা ওই জড়িবুটি সংগ্রহ করে নিয়ে আসতে পারবে কিনা এই কথা তুমি কেন বলছো? তার মানে কি নতুন করে আবার বিপদ হয়েছে?
বিপদ মানে ওই যে কালপুরুষ, ওই কালপুরুষ কালকোকরা আর জাদু সম্রাট মিলে তো একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে ওই জড়িবুটি সংগ্রহ করার জন্য। কিন্তু ওই জাদু সম্রাট গিয়ে দরবেশ বাবাকে বাধা দিতে শুরু করেছে। আর ওইদিকে এই সময়ের মধ্যে তো ওই কালকোকরা ওই জড়িবুটি সংগ্রহ করে নিয়ে চলে আসবে। আর একবার যদি ওই জড়িবুটি ওই অশুভ শক্তিদের হাতে চলে যায়, আগামী 100 বছরেও ওই জড়িবুটি সংগ্রহ করার আর কোনো উপায় থাকবে না।
কি বলছো কি? তাহলে তো মহা বিপদ। দরবেশ বাবা যদি কোনোভাবে ওই জড়িবুটি আগে আগে সংগ্রহ করে নিতে না পারে, তাহলে তো ওই অশুভ শক্তি সংগ্রহ করে নিলে সূর্যকে মনুষ্য রূপে ফিরে আনা সম্ভব হবে না। আর সূর্য মনুষ্য রূপ ফিরে না পেলে আমার আলো যে শক্তিও ফিরে পাবে না।
হ্যাঁ নাগরানী, আর ওই অশুভ শক্তিরা যে এই ষড়যন্ত্রটা করেই যাচ্ছে যেন দরবেশ বাবা ওই জড়িবুটি সংগ্রহ করতে ব্যর্থ হয় আর আলোকে খুব তাড়াতাড়ি আশকাপ রাজ্য থেকে ওদের হাতের মুঠোয় নিয়ে আসতে পারে।
তাহলে তো দরবেশ বাবা মহা বিপদে পড়ে যাবে, আমার আলো আর সূর্য মহা বিপদে পড়ে যাবে। তাহলে ওরা কি করে নিজেদেরকে এই বিপদ থেকে রক্ষা করবে?
আরো একটা দিন কেটে গেল, আমরা দুজনে এখানে এভাবে বন্দী হয়ে আছি। জানি না ওদিকের কি খবর। আমার স্ত্রী হয়তো আমাকে খুঁজেই চলেছে, আর খুঁজেই বা কি হবে, কিছুতেই তো ও আমাকে খুঁজে পাবে না। আর তাছাড়া ও যদি আমাকে খুঁজে না পায় তাহলে যে ও একেবারে ভেঙে পড়বে। এখন আমার নিজের এখানে বন্দী হয়ে থাকার থেকেও আমার স্ত্রীকে নিয়ে বড্ড চিন্তা হচ্ছে, কারণ আমি ছাড়া যে ওর আর কেউ নেই। হ্যাঁ, সেটাই তো আমারও চিন্তা। আমি ছাড়া এখন আমার স্ত্রীরও কেউ নেই। হ্যাঁ, সূর্য বেঁচে আছে, কিন্তু ও তো ওদের মায়েদের কারো কাছে নেই। আর তাছাড়া আমার স্ত্রী তো বড্ড অসুস্থ, ও তো নিজে নিজের খেয়াল রাখতে পারবে না। ও সামান্য খাবারটুকু নিজে করে খেতে পারে না। জানি না এখন ওর কি অবস্থা, ও বেঁচে আছে কিনা মারা গেছে সেটাও বুঝতে পারছি না। একে তো আমার স্ত্রী সূর্যকে নিয়ে চিন্তা করতে করতে অসুস্থ হয়ে পড়েছে, আর এখন আমাকে না পেয়ে ওর কি অবস্থা হচ্ছে সেটা একমাত্র বিধাতাই জানেন। হ্যাঁ হ্যাঁ, বিধাতা যখন আমাদের সূর্যকে ফিরিয়ে দিয়েছেন তখন তিনি নিশ্চয়ই আপনার আর আমার স্ত্রীরও খেয়াল রাখবেন। কিন্তু তারপরও যে তাদের কি অবস্থা সে খবরটা পর্যন্ত আমরা পাচ্ছি না। তারা সুস্থ আছে না অসুস্থ আছে এটাও যদি জানতে পারতাম তাহলে মনটার মধ্যে একটু শান্তি লাগতো। আর শান্তি তো শেষ হয়ে গেছে সেই অনেক আগে থেকে, যখন থেকে অশুভ শক্তিরা আমাদেরকে একের পর এক বিপদে ফেলে যাচ্ছে। আর তাছাড়া ওই অশুভ শক্তিরা যখন একবার জানতে পেরেছে যে আমাদের সূর্য বেঁচে আছে, তখন তো আমার মনে হয় ওরা চেষ্টা করবে আবার আমাদের সূর্যের উপর আঘাত করার জন্য।
সে তো করবেই, তবে একটা ভরসা আমার আছে। বিধাতা যখন আমাদের সূর্যকে একবার প্রাণে বাঁচিয়ে দিয়েছেন, তখন ওরা আমাদের সূর্যের খুব বেশি ক্ষতি করতে পারবে না। বিধাতা ঠিক আমাদের সূর্যকে সাহায্য করবেন।
ওদিকে কালগোখরা সেই জড়িবুটি পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছে যায়।
এই তো আমি জড়িবুটি পাহাড়ে চলে এসেছি, কিন্তু এখানে জড়িবুটি গাছ তো দেখতে পাচ্ছি না। কালপুরুষ তো আমাকে বারবার বলল এই জড়িবুটি পাহাড়েই নাকি ওই জড়িবুটি গাছ রয়েছে, কিন্তু এখানে তো কোথাও জড়িবুটি গাছ দেখতে পাচ্ছি না। আর ওই জড়িবুটি গাছ যদি আমি খুঁজে নাই পাই, তাহলে ওই জড়িবুটি গাছ আমি কি করে নিয়ে যাব? যাই হোক না কেন, কালপুরুষ যেহেতু বলেছে যে জড়িবুটি পাহাড়ে ওই জড়িবুটি গাছটি আছে, তাহলে এখানেই আছে। আমাকে ভালো করে খুঁজে দেখতে হবে। আর তাছাড়া আমার হাতে তো সময় খুব কম, আর এই সময়ের মধ্যে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব ওই জড়িবুটি নিয়ে এখান থেকে চলে যেতে হবে কালপুরুষের কাছে। আর এখন তো জাদু সম্রাটকে নিয়ে আমার বড্ড চিন্তা হচ্ছে, কারণ এতক্ষণে হয়তো ওই দরবেশ জাদু সম্রাটের উপর আক্রমণ শুরু করে দিয়েছে। আর দরবেশের সাথে তো কখনো কোনোভাবেই জাদু সম্রাট পেরে উঠবে না। আর তাই ওই জাদু সম্রাট ওই দরবেশের সামনে যতটা সময় থাকবে ততটা সময় তার কাছে অনেক বিপজ্জনক। আর তাই যত তাড়াতাড়ি সম্ভব এই জড়িবুটি নিয়ে আমাকে পাহাড় থেকে চলে যেতে হবে, আর জাদু সম্রাটকে ইঙ্গিত পাঠাতে হবে। তাহলে জাদু সম্রাট ওই দরবেশের সামনে থেকে পালিয়ে বাঁচতে পারবে। কিন্তু এখানে তো আমি সেই জড়িবুটির গাছ দেখতে পাচ্ছি না। আর সেই গাছই যদি না খুঁজে পাই, তাহলে জড়িবুটি আমি কি করে নিয়ে যাব এখান থেকে?
বন্ধুরা, তাহলে কি কালগোখরা সেই জড়িবুটি সংগ্রহ করে নিয়ে চলে যেতে পারবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।